বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশের জন্য জীবন কুরবান করতে কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। একটা জমিনের জন্য, এক টুকরো মাটির জন্য, সামান্য একটা ভূখণ্ডের জন্য মুমিন মুমিন মুসলমানরা জীবন দিয়া দিবে কেন? এটা প্রশ্ন না? মুসলমানদের জীবন কি এত সস্তা? কারণ প্রথম যে কারণ বললাম, এটা শুধু এক খণ্ড জমিন না, এই জমিনটা ইসলাম কায়েমের জন্য আল্লাহ রবুল আলমিন আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য এই জমিনটাকে আমরা রক্ষা করব, জীবন দিয়ে দিব, ঠিক কিনা বলেন? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।